কেজি কেজি নেন, কেজি নেন। ভাই কত ভাই, কত জিগায়, কত হয়? 900। বেচেন বেচেন বেচেন, আবার জিগায়। কত ভাই? কত করে? 2600, 2600 করে ভাই, ভাই 2600। কত ভাই? কত করে? এটা কত? কত? কি কোন কোন? কত? কত? সবই খবর কত বলছেন? কত? 2200, 2200, 2200, 2200, 2200 কে? হ্যাঁ কত? 1800, 1820, 20 20 20, 1820, 1820, 50 50 50, 1820, 20, 1820, 50 50 50 50, 1850, 1900, 1900, 1900, 1900, 1920, 20 20 20, 1920, 20, 1900, 20 20, 1920, 20, 1920, 20, 1920, 50 50 50, 1920, 20, 1920, 20, 1920, 20, 30 30, 1920, 20, 1920, 50 50, 1950, 50, 1950, 50, 70 70, 1950, 70 70 70, 1950, 50, 70 70, 1950, 70 70, 1950, 70 70 70, 1950। এটা দেখলেন 1950 70 হালান, 1950 70 70 70 70 70 দেন ভাড়া দেন 70, 1950 70 70 70 নেন। এই 1930 1930 কত?